স্বাধীনতার উনআশিতম বর্ষে গোটা দেশ যখন জাতীয় পতাকা তুলে দেশপ্রেমের গান গেয়ে দিনটিকে উদযাপন করতে প্রস্তুত, তখন নদিয়া জেলার ঝোরপাড়া গ্রামে অধরাই থেকে গেল স্বাধীনতার স্বাদ। ধানতলা থানার অন্তর্গত বরণবেরিয়ার ঝোরপাড়া গ্রাম, ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত এই গ্রামে পঁচিশটিরও বেশি পরিবার আজও কাঁটাতারের ওপারে বসবাস করে, ভারতের সীমানার মধ্যেই, অথচ মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন অবস্থায়। এই সমস্ত পরিবারের প্রতিটি সদস্যকে প্রতিদিন বাজারে যাওয়া, স্কুলে যাওয়া বা চিকিৎসার পরিষেবা নিতে হলে বিএসএফ এর অনুমতি নিয়ে কাঁটাতার পেরোতে হয়। এমনকি নিরাপত্তাও, যখন তখন যে হামলা চালায় বাংলাদেশের দুষ্কৃতীরা। স্বাধীনতা দিবস তাই তাঁদের কাছে এখনো উৎসব হয়ে ওঠেনি।
আগামীকাল যে স্বাধীনতা দিবস, আমরা যে অনুভব করব যে স্বাধীনতা দিবস, ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছিল, কিন্তু সেই উৎসব আমাদের মনে নেই। কেননা এখানে কোনো শান্তি শৃঙ্খলা এখন কোনো কিছুই নেই। এখন ভারতের আমরা জন্ম, আমরা ভারতে বসবাস করি, থেকেও মনে হচ্ছে আমরা বাংলাদেশের মতো থাকি। এখন চাচ্ছি যাতে আমরা স্বাধীনতা আনন্দ শান্তিপূর্ণভাবে পতাকা উদযাপন করতে পারি।
কোথাও যেতে গেলে পরে কার্ড দেখাতে হয়, যাওয়ার সময় আবার কার্ড দেখিয়ে ভিতরে যেতে হয়। এর জন্য আমাদের বহুত সমস্যা হয়। মানে আমরা স্বাধীনভাবে ইন্ডিয়ায় বাস করলেও আমরা স্বাধীনভাবে আমরা ঘুরতে পারছি না। স্বাধীনতা মানে যে একটা মানুষের একটা ইয়ে থাকে যে রাত দশটা হোক বারোটা হোক ঘরে যাব, আমাদের ফিরতে খুব অসুবিধা।
কটা পর্যন্ত চলাফেরা করতে পারেন মানে রাত?
এবার রাত এই বিএসএফের এসে আছে আটটা থেকে গেট বন্ধ হয়ে যায়।
এখন আমরা তো আটকা পড়ে আছি ভিতরে, তার কাটার ভিতরে স্বাধীনভাবে আছি।
কষ্ট হয় না আপনাদের?
কষ্ট তো অবশ্যই।
কি ধরনের কষ্ট হয় এরকম?
যেমন এই যে গেট আছে, গেটের ভিতরে মানে আটটা ওভার হয়ে গেলে ঢুকতে দেয় না, আসতি ঝামেলা, জাতি ঝামেলা। বাংলাদেশ থেকে ও মুসলমানরা এসে মানে ভয় দেখায়, অত্যাচার করে, এই সমস্ত হচ্ছে।
রানাঘাট উত্তর পূর্বের বিধায়ক সমীর পোদ্দারও তাদের নিয়ে চিন্তিত।
তারা পরাধীন মধ্যে একটু নয়, তারা তার কাটার ভিতরে যারা আছে তারা খুব পরাধীনভাবে চলছে। তারা স্বাধীন ভারতের একজন স্বাধীন নাগরিক এ কথা কখনো ভাবতে পারছে না, কারণ তাদের পরে যে রেস্ট্রিকশান আছে সেই ফ্যামিলিগুলোর পর তারা তাদের পরিচয়পত্র জমা দিয়ে বেরোতে হচ্ছে, বাজারঘাটে যেতে হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানে তাদের ছেলেমেয়েদের যেতে হচ্ছে, স্বাস্থ্যকেন্দ্রে বা হাসপাতালে তাদের নিয়ে যেতে হচ্ছে সমস্ত প্রমাণপত্র জমা দিয়ে। আবার যখন ফিরে আসছে তাদের সেই প্রমাণপত্র সংগ্রহ করে তবেই আবার বাড়ি ফিরতে হচ্ছে। এবং সেখানে খুব কড়াকড়িভাবে এদেরকে বিচার করছে। সুতরাং আমি মনে করি এদের দিকটা তাকিয়ে, এই যে পরাধীনভাবে যারা এখনও বসবাস করছে তাদের দিকটা তাকিয়ে তাদের জমি অ্যাকোয়ার করে তাদের সঠিকভাবে মূল্য দেওয়া হোক, এবং মূল্য পেলে নিশ্চয়ই তারাও অন্য জায়গায় অন্তত একটা কোনো মতে আস্তানা জোগাড় করে থাকতে পারবে। সেই ব্যবস্থা করার জন্যই আমি সেন্ট্রাল গভর্নমেন্টের বিজেপি সরকারকে বলবো।
বিধায়ক বলেন, এই পরিবারগুলো এখনও আর্থিকভাবে স্বাবলম্বী নয়, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা উচিত, যাতে একটা স্বাধীন দেশের নাগরিক হিসেবে নিজেরা সম্মানিত বোধ করতে পারেন। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.